আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এটা একটু সামনে হলো নতুন বাজার রাস্তা, নতুন বাজার থেকে এখানে তিন মিনিট লাগে। এটা হলো ভিটিপাড়া চোদ্দ নং ওয়ার্ড। সামনে দেখতেছেন বাড়ি, গেসু কাকার বাড়ি। তো গেসু কাকার সামনে সাথে যে পশ্চিমবঙ্গ বাড়িটা, এই বাড়িটার বাড়ির বিটায় তিন কাঠা জমি বিক্রি করা হবে। দেখতেছেন কত সুন্দর জমি। তো কাকার শেষ সীমানা এইখান থেকে, এই যে পিলারটা দেখা যাইতেছে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে একটা গাড়ির গ্যারেজ আছে, এই গ্যারেজ সহ হ্যাঁ পশ্চিমের সীমানায় এদিকে পঁচিশ তিরিশ ফিট আসছে আর কি, পঁচিশ থেকে তিরিশ ফিট রাস্তায় মুখ পাইছে। তখন আমরা পিছনে যাইতেছি, এই গেট সোজা কইরা আপনার ওই বিল্ডিং সোজা কইরা যতটুকু পঁচিশ তিরিশ ফিটে যতটুকু পরে আর কি জমি, অতটুকু এবারে বাইঙ্গা দিব। ওনাদের জরুরি খুব টাকার দরকার। সামনে একটা বড় গ্যারেজ আর পিছনে এগুলো খালি জমি, এখানে ধান শুকায়। তো কাকাই যেখানে দাঁড়াইছে এই সোজা কইরা, মানে পিছনে জমি আছে আরো, ওইখান থেকে বিক্রি করবো না, পরবর্তী আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, পিছনে টোক নিতে পারবেন পরবর্তীতে। আর যদি এখনই চান এখন একসাথে নিতে পারবেন, কিন্তু এখন আপাতত এখান থেকে তিন কাঠা জমি বিক্রি করা হবে। এই যে মামুন ভাই দাঁড়াইছে, ওনার সোজা কইরা এই পর্যন্ত রাস্তা দক্ষিণ দিকে মুখ পাইছে। হুম সামনে কাকা যাইতেছে, এই সোজা কইরা আপনার পঁচিশ থেকে তিরিশ ফিট রাস্তায় মুখ পাইছে জমিটা। তো জমিটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব জরুরি প্রয়োজনে এই জমিটা বিক্রি করবে, না হলে বাড়ি বিটা কেউ বিক্রি করে না। এই সোজা করে গাছ তৈরি, এই সোজা কইরা পশ্চিম দিকে আইসা দক্ষিণ দিকে ঘুরছে, পঁচিশ থেকে ত্রিশ ফিট জমির মুখ পাওয়া যাবে ইনশাল্লাহ। তারপর জমি মাইফা বুঝা সম্পূর্ণ কাগজপত্র চেক করে তারপর জমি কিনবেন। এই হলো মামুন ভাই মাপতাছে নতুন করে আবার। হুম দুই তিন চার পাঁচ, যাই হোক এটা আমরা আনুমানিক একটা মাপ দিছি হাত দিয়া, তবে পঁচিশ থেকে তিরিশ ফিটের মতো হবে ইনশাল্লাহ। কাকাই বলতে আছে তিরিশ ফুট, যাই হোক আমরা তিরিশ ফুট ধরলাম না, পঁচিশ ফিটে ধরলাম। তারপরে এদিকে মাপার পরে যতটুকু আসে আর কি। যাই হোক এখান থেকে তিন কাঠা জমি বিক্রি করা হবে। এখানে হইলো আশেপাশে অনেক ভাড়া চলে, আশেপাশে ফ্যাক্টরি আছে। দক্ষিণ পাশে দুই দুই মিনিট হাইটা গেলে হলো নতুন বাজার। একেবারে পাকা রাস্তার বিশ ফিট পাকা রাস্তা, ঢালাই রাস্তার সাথে জমিটা, একেবারে সমতল রাস্তার সমান লেভেল ওসা, কোনো পানি নেই। দেখেন বৃষ্টির পরও বৃষ্টির সময়ও কিন্তু পানি নেই, সম্পূর্ণ ওসা জমি। কাকাই আবার মাইফা দেখাইতেছে যে তিরিশ ফিটের মতো হইব। যাই হোক আমরা মনে করছি পঁচিশ ফিট। যাই হোক আপনারা জমি কেনার সময় অবশ্যই মাপ দিয়ে নেবেন।
এই সামনে একটা গ্যারেজ আছে, আর এগুলা আপনার বাগান আছে। এই এই জমিটা উঁচা জমি, রাস্তার লেভেল এখানে পুরান বিটা বিটা বাড়িঘর। খুব জরুরি প্রয়োজনে এই জমিটা বিক্রি করবে, না হলে কেউ বাড়ির জমি বিক্রি করে না। যদি আপনারা যে জমিটা নিতে চান, অবশ্য ভিডিও ছাড়ার এক থেকে দেড় মাসের ভিতরে জমি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, দুই মাস পর্যন্ত এই রেট থাকবে জমির। তার পরবর্তীতে আবার যদি জমির ভিডিও থেকে যায় তখন আর কি বিক্রি করবে না, তখন আর জমির দাম বাড়াইয়ে তারপরে বিক্রি করবে আর কি। তো কাকা সহ আমরা সহ সবাই মেন রাস্তা আসতেছি। এ হলো ওনাদের বাড়ি। খুব খুব টাকা সমস্যা, সমস্যার কারণে এই বাড়িটা বিক্রি করা হবে, মানে এই জমিটা বিক্রি করা হবে। এই হলো রাস্তার লেভেল দেখতেছেন আপনারা। সামনে কিন্তু সুন্দর ফুল গাছ আছে আলহামদুলিল্লাহ। সামনে বড় বড় বিল্ডিং, প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল। হ্যাঁ, নতুন বাজার সামনে আছে, এখান থেকে গাড়ি চলাচল করে। এখানে ফ্যাক্টরি আছে, নতুন বাজার অনেক ফ্যাক্টরি আছে। তো ফ্যাক্টরির কাছাকাছি ওই ওইখানে ওই সামনে ওই যে তিনতলা একটা বাড়ি আছে, আর সামনে অনেক বড় বড় বাড়িঘর আছে। ওই সামনে পশ্চিম দিকে ফ্যাক্টরি আছে, উপরে বিদ্যুতের খুঁটি আছে, বললে বিদ্যুৎ এখানে কোনো সমস্যা নাই। তো এটা হলো জমি একটু সামান্য একটু পূর্ব দিকে আইসা নতুন বাজারের দিকে মোড়টা ঘুরছে, দুই থেকে তিন মিনিট হাইটা গেলেই নতুন বাজার। ওই সামনে হলো ভিটিপাড়া মসজিদ, চোদ্দ নম্বর ওয়ার্ড, বাসন ভিটিপাড়া জামে মসজিদ। তো এটা হইলো যে আপনার এখানে একটা রাস্তা ঢুকছে সাততলার দিকে, এই রাস্তাটা সামনে আইসা শরীফুল বাড়ি আছে। এই এটা হইলো আপনার তসলিমের বাড়ি, এটা হলো শরীফুল বাড়ি, অস্ট্রেলিয়া থাকে। বাড়ির নাম হলো এশিয়া টাওয়ার। তো এই জন্য হুম এই বাড়িতে ভাড়া দেওয়া হবে, কেউ যদি ভাড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবে। এইটা হলো সাততলা যে উঠছে, এখান থেকে দুই মিনিট হাইটা গেলে সাততলা গার্মেন্টস। এই হলো আমরা একটু পূর্ব দিকে আসলাম। পূর্ব দিকে আসার পরে এখানে দেন ক্ষেতের মধ্যে অনেক অনেক বাড়ি ঘর হইতেছে। এই হলো সাততলা গার্মেন্টস। তো ওই জমি থেকে তিন মিনিটের দূরত্ব হলো সাততলা গার্মেন্টস। আপনারা যারা এই জমিটা নিতে চান অবশ্যই জমি কেনার আগে সম্পূর্ণ কাগজপত্র দেখে শুনে বুঝে চেক করে তারপর জমি কিনবেন। মাপ দিয়ে জমি তারপরে বুঝে শুনে নেবেন। অবশ্যই যারা জমিটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা আবার বলে দিই, এই জমির লোকেশন হইল বাসন ভিটিপাড়া, চোদ্দ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। নতুন বাজারটি পড়ছে যাবে ছত্রিশ নং ওয়ার্ড, মানে ছত্রিশের শেষ সীমানা, চোদ্দোর শেষ সীমানা। মুরব্বী বৈশা রয়েছে। এ হলো সাততলা গার্মেন্টস। এই গার্মেন্টসের ওই বিল্ডিংটা এশিয়া টাওয়ার, এই এশিয়া টাওয়ার পশ্চিম সাইডে জমি।